আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকেই আজকের এই আলোচনাটুকু শুনতেছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যাকাত না দেওয়ার শাস্তি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন কিন্তু সে এর যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে বিষের তীব্রতার কারণে টেকেও মাথা বিশিষ্ট বিষধর সাপের আকৃতি দান করে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সাপটি তার মুখে দুই পাশে কামড়ে ধরে বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমাকৃত মাল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাদেরকে সম্পদশালী করেছেন অথচ তারা সে সম্পদ নিয়ে কার্পণ্য করেছে, তাদের ধারণা করা উচিত নয় যে সেই সম্পদ তাদের জন্য কল্যাণ বয়ে আনবে, বরং তা তাদের জন্য কিয়ামত দিবসে অচিরেই অকল্যাণকর হবে। যা কার্পণ্য করেছে তা দিয়েই তাদের গলদেশ শৃঙ্খলাবদ্ধ করা হবে। বুখারীর 1321 নম্বর হাদিস। অন্য বর্ণনায় এসেছে যে সম্পদের যাকাত দেওয়া হয়নি তাকে বিষধর সাপে রূপান্তর করে ওই সম্পদের মালিকের গলায় জড়িয়ে দেওয়া হবে এবং সাপটি তাকে সবল দিতে দিতে বলিবে, আমি তোমার প্রিয় সম্পদ গুপ্তধন। বুখারীর 1403 নম্বর হাদিস। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে যাকাতের সহি বুঝদান করুক, তার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সঠিক খাতে সঠিক নিয়মে যাকাত দিয়ে অর্থ সম্পদকে পবিত্র করার তৌফিক দান করুক, আমিন। সকলেই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের দেশের সম্পদশালীরা কমপক্ষে আল্লাহর রসুলের এই হাদিস শুনে ভয়ে হলেও যেন তারা তাদের সম্পদের যাকাতগুলো আদায় করে দেয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।